গ্যাস আজকে খাবো ডিম মাখা। যারা আমার মতন ডিম সিদ্ধ খেতে পারে না তারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, সে মজা লাগে। তো আমি কিভাবে বানাইলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কে কোথায় থেকে দেখতে আসো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। গাইস, একটা আমাদের বানাইতে লাগবে শুরুতে ডিম, তারপরে দেখো এগুলা কি আনছে। আপুকে জিজ্ঞাসা করেছিলাম, আপু এগুলা কি? আপু বললে তুই তোর চাশনি। গাইস আমি না একটা বলতে পারতেছি, বারবার করতেছি তা বলতে পারতেছি, বারবার কইতাছি গাইস চাশনি চাশনি। গাইস একটা নাম কি তোমরা একটু কমেন্ট করে জানাও তো, আমি বলতেই পারতাছি না একটা নাম কি জানো তো। যাই হোক, তিতলের চাশনি লাগবে, আর এই দিক দিয়ে মরিচ পুড়তে হবে, তাই আমি মাছটা মরিচ পড়াইতাছি। কি আর কারোর সাথে তার চুলা নাই, তো অনেকে কাঁচা মরিচ দিতে পারো, তো আমরা শুকনা মরিচ দিলাম। তো আমি তিনটা মরিচ নিছি, আর আর সাথে দেখো অনেকগুলা শসা, আর এটা হলো অনেকগুলা পেঁয়াজ। শসা কুচি করে কাটিয়ে নিচ্ছি, পেঁয়াজও কুচি করে কাটিয়ে নিচ্ছি। তারপর মরিচগুলা ডলে নিতেছি, তারপর দিয়ে দিব একটু বিট লবণ, তারপর আবার খুব ভালো করে মাখবো, মাখতে মাখতে একদম গুঁড়া করে ফেলবো। তারপর দিয়ে দিব পেঁয়াজ, তারপর আবার হালকা করে মাখবো, তারপর দিয়ে দিব শসা, আবার হালকা করে মাখবো। এরপরে দিয়ে দিব ঝাল টমেটো সস, দিয়ে আবার মাখিয়ে নিবো। এরপরে দিয়ে দিব তিতলের চাটনি। এটা যে খাইতে যে এত যে মজা লাগে, আমি এগুলো এমনি খাইছি। তারপর দিয়ে দিলাম একটু খাসুন উপর দিয়া। অনেকে কিন্তু এটা দিয়ে ধনিয়া পাতা দেয়, আমরা ধনিয়া পাতা দেই নাই। তারপর আবার ভালো করে মাখিয়ে নিব কাসুন দিয়া, উপরে আবার কাসুন দিছি, আবার ভালো করে মাখিয়ে নিব। দেখো একটা সুন্দর করে মাখার পরে দেখো একটা সুন্দর একটা চাটনি হবে। এটা এভাবে খাইতেও মজা লাগে। এখন আমি তিনটা ডিম সিদ্ধ করে নিছিলাম, এই তিনটা ডিমগুলো ছিলে নিব। এখন দুইটা মুরগির ডিম একটা হাঁসের ডিম, এখন ভালো করে ডিমগুলো ছিলে নিব। তারপর ডিমটা দুই ভাগ করে নিয়ে নিব। গ্যাস এখন অর্ধেক ডিমের উপরে এই চাটনি গুলা দিয়ে নিব। ডিমটা অর্ধেক সিদ্ধ করলে বেশি ভালো হইতো, কিন্তু বেশি বড় হয়ে গেছে, কোনো ব্যাপার না, এভাবে মজা লাগবে। দেখো কি সুন্দর লাগতেছে। এখন তোমাদেরকে আমি খেয়ে জানাবো একটা কেমন হয়েছে। তো এটা তার উপরে তো তিতলের চাটনিটা বাকি, এখন উপরে তিতলের চাটনি গুলা দিয়ে নিব। তারপর দেখো একটা কি আমি লাগতেছে, এটা খাইতে যে কেমন যে লাগবে। এখন আবার আমাকে খাইতে মন চাইতেছে। যাই হোক, এটা এখন খাই জানাইতেছি কেমন হয়েছে। তো এটা দেখো, আমি এটা এখন আমি খাবো। তো আমি এটা পুরাতে খাইতে পারি না, অর্ধেক কামড় নিয়ে নিছি, তারপর পুরাটা আবার ঢুকাই দিছি। হম, এটা যে এত মজা, না খাইলে তো আমি বুঝতামই না একটা কি জিনিস। নর্মালি ডিম সবজি আমাকে ভাল লাগে না, কিন্তু এইভাবে বানায় খাওয়ার পরে আমি তো আমি প্রতিদিন এইভাবে খাবো। এত যে মজা হয়েছে রে ভাই রে ভাই। দুইটা ডিম আমি খাইছি, একটা ডিম খালি বাকি আছে। ভাবতাছি যে একটা খাবো নাকি, ভাবলাম যে একটা আপুরে দেই, আর আমি এই দুইটা খাই ফেলি। দেখো গাছ এখন আস্তে আস্তে সবগুলা ডিমের উপরে চাটনি দিয়ে নিয়ে নিল। দেখো কি সুন্দর লাগতাছে দেখতে। গাছ এটা খাইতে কিন্তু আসলে অনেক মজা। কারা কারা খাইছো কমেন্ট করে জানাও, তোমাদের কেমন লাগে একটা কমেন্ট করে জানাবা। আমার তো হেলপি মজা লাগছে, সেই সাত আট সাত কা এত যে মজা হয়েছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। ওকে গাইস, টাটা, সবাই ভালো থাকো। আমি এখন খাবো। হুম, সেই সাত আট সাত কা।